তানজিদ তামিম, তার কথা কি বলবো, মনে হচ্ছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে খেলতেছে। আরব আমিরাতের সাথেও সে ব্যর্থ, তাকে নিয়ে বলার কিছু নাই। লিটন দাস দলের ক্যাপ্টেন, তাকে যে চরম অপমানিত হতে হবে এটা বলার অপেক্ষা রাখে না শান্তর মতো, সেও ব্যর্থ আরব আমিরাতের সাথে। শেখ মেহেদী হাসান অলরাউন্ডার, সেও ব্যাটিংয়ে ব্যর্থ। এসব ব্যাটিং মানা যায় না। তাওহিদ হৃদয়ের কথা কি বলবো, খোসা মারে, মানে এটা কিন্তু কথা হইল? মানে এটা আরব আমিরাত, মানে তাদের সাথে এত বাজে খেলতে হবে ভাই, এটা মানা যায় না। আরব আমিরাতের সাথে তাওহিদ হৃদয় ব্যর্থ, আপনারা কি বলবেন বলেন। বিগ স্যালুট পারভেজ হোসেন ইমন, বাংলাদেশের মান সম্মান বাঁচানোর জন্য দ্বিতীয় বাংলাদেশি হিসেবে দ্রুততম টি-20তে সেঞ্চুরি, 53 বলে 9টি ছয় 5টি চার মেরে আউটস্ট্যান্ডিং ইনিংস খেললেন পারভেজ হোসেন ইমন।